দুই হাজার চব্বিশ সালে জুন মাসে অনুষ্ঠিত হবে কোপা আমেরিকা। সেই টুর্নামেন্টের জন্য অনুষ্ঠিত হলো দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার ড্র। যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে জমকালো আয়োজনে শেষ হয়েছে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার ড্র, যেখানে চূড়ান্ত হয়েছে আগামী কোপা আমেরিকায় গ্রুপ পর্বে কে কার মুখোমুখি হবে। আগে থেকে নিশ্চিত ছিল আর্জেন্টিনা এ গ্রুপে, ব্রাজিল ডি গ্রুপে এবং বি গ্রুপে মেক্সিকো এবং সি গ্রুপে যুক্তরাষ্ট্র। এই চার দলকে কেন্দ্র করে বাকি বারো দলকে নিশ্চিত করেছে কনমেবল, যেখানে একটু সহজ গ্রুপে পড়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। গ্রুপ এতে আর্জেন্টিনার অপর তিন প্রতিপক্ষ পেরু, চিলি ও প্লে অফ থাকা আসা একটি দল। আর্জেন্টিনা বেশ সহজ গ্রুপে পড়েছে, কারণ বিশ্বকাপ বাছাই পর্বে এই দুই প্রতিপক্ষ আর্জেন্টিনার সাথে বেশি সুবিধা করতে পারেনি। গ্রুপ বিতে আছে মেক্সিকো, ইকুয়েডর, ভেনেজুয়েলা ও জামাইকা। গ্রুপ সিতে আছে যুক্তরাষ্ট্র, উরুগুয়ে, পানামা ও বলিভিয়া এবং গ্রুপ ডিতে আছে ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে ও প্লে অফ থাকা আসা একটি দল। কলম্বিয়া ও প্যারাগুয়ে সহজ দল হলেও ব্রাজিলের জন্য এই দুই দল বেশ কঠিন, কারণ চলতি বিশ্বকাপ বাছাই পর্বে এই দুই দলের বিপক্ষে ব্রাজিলকে হারতে হয়েছে। তাই ব্রাজিলের জন্য গ্রুপটা বেশ কঠিন। আর্জেন্টিনা এ গ্রুপ এবং ব্রাজিল ডি গ্রুপে থাকার কারণে তাদের ফাইনালের আগে কোনো দেখা হওয়ার সুযোগ নেই, তবে ফাইনালে তাদের মুখোমুখি হবে।